পকেট ভর্তি টাকা থাকলে কথার ওজনও বেড়ে যায়, তখন ফালতু কথা মানুষ মন দিয়ে শুনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha Vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে অনেক চিন্তা ভাবনা করে বানালাম রুটি, যা হলো আমার বিরক্তকর কাজ। কোনো তরকারি ছিল না, তাই চা দিয়ে খেলাম। নাস্তা করে সোজা চলে গেলাম রান্নার কাজে। আজকে রান্না করব শীতের প্রথম সবজি ফুলকপি, বেগুন, সিম, আলু দিয়ে। এখানে সবজিগুলো কেটে নিছি। সবজি রান্না করার জন্য এখানে একটা মাছের পেটি নিছি আলাদা করে। আম্মু বলল মাছের পেটি দিয়ে রান্না করতে, পেটি দিয়ে রান্না করলে নাকি মজা হবে। এখানে মাছের পেটিটা লবণ হলুদ দিয়ে মেখে ফ্রাই করে নিব। শীতকালীন সবজি কিনতে যেমন সুন্দর লাগে তেমন কাটতেও বেশি ভালো লাগে। খাওয়ার কথা তো আর কি আর বলবো, সবজি দিয়ে অনেকগুলা ভাত খাওয়া যায়। রান্না করার সময় আমার ভাগিনা ভাগ্নি যে পরিমাণ দুষ্টামি, এত বিরক্ত লাগে। আবার মনে হয় যাই হোক ওরা আছে বলে এখনও বেঁচে আছি। বাড়িতে ছোট বাবু থাকলে এমনই তো হবে, হাসি কান্না, ওদের খেলাধুলা সব কিছুই ভরপুর থাকে। মাঝে মধ্যে একটা পা ব্যথার আর মাথা ব্যথার ওষুধ খাইতে হয়, পিছনে ঘুরতে ঘুরতে আর চিল্লাচিল্লি করতে করতে। মনে করেন ওইটা একটা ডিউটি, আমাদের প্রতিদিনের ডিউটি। যাই হোক না কেন ওদের ডিউটি তো পালন করতে হবে। মাছের পেটিটা কষানো হলে সবজিগুলো একসাথে দিয়ে দিব। কিছুক্ষণ সবজিগুলো রান্না হলে টমেটো দিয়ে দিব। টমেটো দিলে আমার খুব ভালো লাগে, এমনিতে টমেটো ফ্লেভারটা ভালো আসে। এখানে আমার রান্না প্রায় শেষ, ধনে পাতা দিয়ে দিব। এখানে আপু চিংড়ি মাছের খোসাগুলো ফালায় নাই, ভালো করে ধুয়ে ব্লেন্ডার করে রেখে দিছে। এখানে মসুরের ডাল দিয়ে বড়া বানানোর জন্য, তাই এখানে মসুরের ডাল ব্লেন্ডার করে নিচ্ছে। এই বড়াগুলো খেতে আসলে অনেক মজা। এখানে বড়া বানানোর জন্য সব উপকরণ একসাথে নিয়ে নিব। ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, সামান্য মশলা, চালের গুঁড়ি যাতে মুচমুচে হয়। সব উপকরণ একসাথে মেখে নিব। যারা জাল বেশি পছন্দ করে তারা মরিচের গুঁড়ি দিতে পারেন, না পছন্দ করলে দিতে না না দিলেও হবে, এটা অপশনাল। একটা কড়াইয়ে তেল গরম হয়ে আসলে এক এক একটা একটা করে দিয়ে দিব। হালকা আঁচে ভেজে নিব।
আর গরম হইতো।
আমার সব রান্না শেষ, যাই হোক খাওয়া দাওয়া করে নিব। মাছের বড়াগুলো এত টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর খাইছি সবজি দিয়ে, সবজি অনেক মজা ছিল। শীতকালীন সবজি বলে কথা, মজা তো হবেই। সন্ধ্যাবেলা খাইছি বেগুনি গুলগুলা, বাজার থেকে নিয়ে আসছে। এগুলো আমাদের বাসায় বলে গুলগুলা, আপনারা কে কে চিনেন অবশ্যই জানাবেন। তার সাথে ছিল চা। আমাদের বাসায় তো গুলগুলা বলে, আর কে কী বলে আমি তো তা জানি না। তো আর কি, আজকে এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।